নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর মরশুম যতই এগোচ্ছে ততই রাজ্যে এবার চুরি কাণ্ড বারংবার পরিলক্ষিত হচ্ছে এবং বিশেষ করে চোরেদের বারবারান্ত ক্রমশ, এবং সেই জায়গায় যদি বিশাল হয় তাহলে তো আর বলার অপেক্ষায় রাখে না। প্রতিদিন খবরের শিরোনামে বিশালগড়, তাও আবার চুরি কাণ্ড নিয়ে। তাহলে কি আর বলাই যায় যে সেখান বিশালকার বিশালগড়ের যারা থানার পুলিশ বাবুরা রয়েছে তাদেরকে ঘুম পাড়িয়ে এবার ক্রমশ চুরি কাণ্ড বিশালগড় জুড়ে আরো একবার কিন্তু স্পষ্ট হয়েছে। এবার পুলিশকে ঘুম পাড়িয়ে নাকি মধ্যরাতে চড়িলামের সরকারি নির্মাণ সামগ্রী চুরি হয়েছে এবং তাতে করে কিন্তু চাঞ্চল্য তো একটা ছড়িয়েছে। চড়িলামের নতুন মোটর স্ট্যান্ডের কাজ চলছে এবং সেখানেই ঘটনাটি ঘটেছে জাতীয় সড়কের পাশে এবং এই চুরিকাণ্ডকে কেন্দ্র করে এই মুহূর্তে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন সেখানকার বাসিন্দারা। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
আমাদের সরিলাম মোটর স্ট্যান্ড থেকে সরকারি কাজ চলাচলে চলছে। এখান থেকে স্ট্যাকের থেকে দেখি চার পাঁচশো ইট নাই। সকালবেলা এসে দেখি,
কে নিছে?
বলতে পারি না কে নিয়েছে।
কতদিন ধরে কাজ চলতেছে এখানে?
এক মাস।
কি এর কাজ চলতেছে এটা?
এটা হলো তোমার বিল্ডিংয়ের চুলার লাইটের ইয়ের কাজ, গভর্নমেন্ট।
এটা কি গভর্নমেন্টের?
মানে কি এই ঘটনা কি আজকে প্রথম হয়েছে না এর আগে হয়েছে?
আজকে প্রথম, না আজকে প্রথমে
মানে কি কিভাবে নিছে, কি মনে হয়েছে?
গাড়ি দিয়ে নিছি।
চাক্কার দাগ টাগ পাইছে না?
হুম, চাকার দাগ টাক সব আছে,
মানে কি মনে হইতেছে কারা কারা করতে পারে এই কাজ?
এটা বলতে পারি না।
পুলিশকে জানানো হয়েছে ব্যাপারটা?
না,
আপনার আধিকারিকদের জানানো হয়েছে?
হ্যাঁ,
কি কইছে তারা?
তারা কইছে এটা দেখবে যাচাই করে।
আপনার কতজন শ্রমিক এখানে কাজ করতেছে?
আজকে আমরা চারজন,
চারজন।
লোক আরো বেশি আছিল।
থানা জানাইবেন নি?
হ্যাঁ।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত বিশালগড়ের এই চুরিকাণ্ড কেন্দ্র করে পুলিশের ভূমিকা নিয়ে আরো একবার ক্ষোভ দেখা দিয়েছে জনমনে এবং সেক্ষেত্রে আর সেখানে কর্মরত শ্রমিকরাই সেই বক্তব্য তুলে ধরেছেন যে মধ্যরাতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে, যেখানে বারংবার পুলিশ বলছে যে স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করে চলেছে, সেই জায়গায় বিশালগড়ের চুরিকাণ্ড কেন থামছে না, এই প্রশ্নটা আজ তুলে ধরেছে খোদ সেখানকার বাসিন্দারা। তবে যাই হোক, এখন দেখার বিষয় কবে নাগাদ নিরাপত্তা আসে এবং পুলিশ কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করে আগামী দিনে সেটা দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।